ইন্ডিয়া আমি কয়েকবার গেছি। তোমরা যে ওই দাদার খান্না খানতেছ, বাংলাদেশের যে সুন্দর পরিবেশে আছো, শুক্রিয়া আদায় করা দরকার ছিল। দাদার দেশে গেলে পায়খানা করার মতো বাথরুমও পাইতা না। আমি নিজে দেখেছি, আমি তিন চারবার গেছি তো, ওই বালকের একটা বাথরুমও নাই, রাস্তাঘাটে এগুলাই পায়খানা করে, এগুলার বাথরুমও নাই। ঘরের পরিবেশও বাংলাদেশের মতো না। বাংলাদেশের মানুষের দিল বড়, আত্মা বড়, গেলেই মানুষের নাস্তা বসায় দেয়, ঠিক কিনা? আমি এক বাসাত গেছি, দুই ঘন্টা ধরে বয়ে রয়েছি, এক কাপ চাও না, বিস্কুটও না। কতক্ষণ পরে কয়, আপনি কি চা খাবেন? আমি বললাম, ভাই আমি তো বাংলাদেশে থাকলে এই পর্যন্ত তিন চারবার খাইলাম হইলে, আপনারা ঘন্টা কয় ঘন্টা পরে পরে অথবা কয়দিন পরে পরে চা খান, এটা আমার আগে খান। তো চা খাইলে আপনার দেওয়া হবে। কতক্ষণ পরে দেখি একটা কাপ, একটা কাপ লয়েছে, একটা বিস্কুট লয়েছে, একটা কাপ একটা বিস্কুট। কেন বলতেছি, মানে বাংলাদেশের মানুষের যে কলিজা আর দাদার দেশের মানুষের যে কলিজা, এটার পার্থক্যটা বোঝার চেষ্টা করেন। আমরা কোনো মেহমান আসলে বলি যে আপনি খাইবেন নি, হের আগে জিগা আপনি খাবেন, আপনি কাছে রাত্রে থাকবেন, তাহলে কি রাত্রে ভাত খাইবেন জিগা। তো হিন্দুদেরকে বলি, খুব সুখে আছেন আপনারা, আপনারা রে জামাই আনা হালতে আমরা রাখছি, এরপরও যদি আপনারা ফুকে খামড়ায় তাহলে কপাল দুর্গতি আছে, দুর্গতি আছে। খুব খানতেছেন না, যান না বর্ডারই পাস করে এরপরে রাস্তা বয়ে বে পায়খানা করবেন, বেটা বেডি মিললা ওই ফাত্তর দিয়ে এরপরে পায়খানা পরিষ্কার করানো লাগবে। লক্ষণ বালা না তো। বাংলাদেশে তো হাইকমান্ডে বইয়ে পায়খানা করে, ওখানে গেলে বাথরুমও পাইতেন না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সম্মান করে, কারণ আমরা ধর্মের নাম হলো ইসলাম, এটা হলো শান্তির ধর্ম। আমরা দাঙ্গা লাগাইতে চাই না, আমরা একের সাথে একজন আরেকজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। এরপরও আমাদের শান্ত পরিবেশটাকে অশান্ত যারা করতেছে, বাংলার তৌহিদি জনতা যদি তার উপরে কেঁপে যায়, যেইভাবে এত বড় সাহস চিন্তা করেন, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য অস্ত যায়, সেই দেশে থেকে মুসলমানের গলায় ছুরি লাগাইছে ইসকন নামে সন্ত্রাসী সংগঠন। এরপরে মুসলমানদের চুপ করে আছে, এর থেকে ভদ্রতার কি হতে পারে? যদি মুসলমান কেঁপে যায়, দাদার দেশে গিয়েও শান্তি পাবেন না। এটা আম্মার দেশ না এখন, বুঝতে হবে। আম্মা সাপোর্ট দিত না, আম্মা গেছে গা, আপনার ভবিষ্যৎ সব জলে ভালাই আম্মা গেছে গা। এই জন্য শান্ত থাকেন, আপনারাও প্রতিবাদ করেন যে আমরা সুখী আছি, আমরা আপনার সাথে জীবনও লাগি না। কথা এখন ঠিক নেই? আমি স্পষ্ট কথা, আমার রাসূলুল্লাহর রুহানি সন্তান হলাম আমরা। কথা এখন নাকি? রাসূলের সন্তান ষাট জন মারা গেছে, আমরা হইলাম রাসূলের রুহানি সন্তান। আল্লাহ কয় সন্তান থাকলে আপনার ইজ্জত ধরে রাখত, আপনার বিরুদ্ধে কেউ কথা বললে প্রতিবাদ করত, আপনার রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত আপনার জন্য জীবন দিবে, রক্ত দিবে, ইজ্জত নষ্ট করতে দিবে না। বাস্তব না বাস্তব? এখন যদি আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, আমরা কি ঘরে বসে থাকবো?
এই জন্য আল্লাহ কয় আপনি খাইন্দেন না। সন্তান নিছি মাত্র ষাট জন, দিছি কোটি কোটি। সুবহানাল্লাহ। ষোলোটা বছর আমার নবীর বিরুদ্ধে লেখালেখি হইল। ষোলো বছর শাহবাগে দাঁড়াইয়া নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে কত অপপ্রচার করল, কত লেখালেখি করল। এর প্রতিবাদে বাংলাদেশের সমস্ত আলেম এক হয়ে শাহবাগে শাপলা চত্বরে জমা হয়েছিল। একটাই কারণ, নবীর ইজ্জত রক্ষা। সেদিন নবীর ইজ্জত রক্ষা করতে গিয়া নবীর উম্মতেরা, নবীর রুহানি সন্তানরা রক্ত দিছে, জীবন দিছে, নবীর ইজ্জত নষ্ট করতে দেয় না। যেখানেই নবীর ইজ্জত নষ্ট হবে সেখানেই রুহানি সন্তানরা জীবন দিয়া হলেও নবীর ইজ্জত রক্ষা করবে রে। কথা বললে যখন তখন মামলা হয়ে তার ফাঁসির কাস্টে নেওয়া হয়েছে। এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিন চলে আসছে। এখন আমাদের এক কাতারে দাঁড়াইতে হবে, সমস্ত দল মত সব বাদ দিয়া আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা বলেন? কে উষা টুপি, কে নেশা টুপি, কে ফাঁস করলি, কে লম্বা টুপি, এগুলা কি এখন আর দেখার সময় আসেনি? এটা কইরা গুতাগুতি করে আমরা বারোটা বাজাইছি। লম্বা টুপিওয়ালায় গুল টুপিরে দেখতে পারে না, গুল টুপিওয়ালায় লম্বারে দেখতে পারে না, উষায় নেশারে দেখতে পারে না। আচ্ছা কন, আমরার একটা পরিচয় হলো আমরা মুসলমান, আমাদের আল্লাহ এক, কোরআন এক, রাসূল এক, সব এক। টুপির মধ্যে দ্বন্দ্ব কেন? আমার মন চাইছে লম্বাটা লাগাইছে, অসুবিধা লাগাক, টুপি তো লাগাইছে। মন চাইছে নেশা লাগাক, লাগাক, টুপি তো লাগাইছে। ও মা, এর গুতাগুতির ছোট একবার এখন টুপি পরতাম না, হে তখন তো টুপি চাইরা দিল, কিতা করবে? এই জন্য এইগুলা সব এক ধরনের ষড়যন্ত্র আমি মনে করি। টুপির মধ্যে ইসলাম নয়, পাগড়ির মধ্যে ইসলাম নয়, পাঞ্জাবির মধ্যে ইসলাম নয়। ইসলাম কায়েম করতে হলে ইসলাম নামক বৃক্ষের নিচে তাজা রক্ত ঢালতে হবে। আমার মনে হয় পার্শ্ববর্তী দেশ যেইভাবে চক্রান্ত শুরু করছে, গাজওয়ে হিন্দের ডাক চলে আসবে ইনশাআল্লাহ। এই ভারত ভূখণ্ড টুকরা টুকরা হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আমি আমার বাংলাদেশের সনাতনী ধর্মদের যারা আছেন, হিন্দু ভাইদের প্রতি আমরা বলি, বলুন তো দিকে আজ পর্যন্ত কোনো মুসলমান আপনাদেরকে আসলে কোনো আক্রমণ করছে? আপনারা দেখছেন সবচেয়ে বেশি হিন্দু হইলে আমার গ্রামে, আমার পাশের ঘরে আমরা হিন্দু। আমরা যে চলতেছি বুঝাই যায় না যে হিন্দু না মুসলমান। চা করলে হেওয়াইয়া খায়, কথাবার্তা হয়, কোনো ধরনের দ্বন্দ্ব নাই। জন্মের পর থেকে এই পর্যন্ত দেখলাম এত সুখে আছে যে জামাই ওই শ্বশুর বাড়ি তো জামাই এত সুখে থাকে না। বাংলাদেশের যেইভাবে এরা আছে, মানছে কয় না সুখে থাকলে ফুকে খিলা, মানে বিপ্লব জন্ম দেন। সুতরাং আপনাদেরকে আমি ওয়াজ করা লাগবে না, আপনারা পরিবেশটা সুন্দর করে দেন যেন আমি কথা বলতে পারি। আর ওই যে সাইনবোর্ড যাদের গলায় লাগাইল, তোমাদের দায়িত্ব হইল বাচ্চারা যেন আশেপাশে না থাকতে পারে, জোরে জোরে চিল্লাচিল্লি যেন না করে। ওই যে চিল্লাইতেছে, দৌড়াই এদেরকে একটু দূরে পাঠায় দাও। বসেন। আমি আপনাদের সামনে কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, এরপরে আর কোনো ছোট সূরা নেই, তেলাওয়াত করছি আপনাদের সামনে কমপ্লিট সূরাটা। এই সূরাটা অত্যন্ত ছোট, কিন্তু এর আলোচনা ব্যাপক। এই সূরাটা নাজিল হয় হিজরতের আগে, মানে মক্কাতুল মুকাররমায় সূরাটা নাজিল হয়। এই সূরাটাকে বলা হয় শানে রাসূল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা নিয়ে আল্লাহ আলোচনা করছেন। বা এত কথা আপনারা বলতেছেন কোন মনোযোগ তাকে নিয়ে আপনারা কথা না বইলা এটার ভিতরে বইয়ে যান গিয়া, বোঝা যা কয়েক লক্ষ মানুষ হয়েছে, এমন চিল্লাচিল্লি শুরু হয়েছে। সুন্দরভাবে আপনারা বসে যান, আপনারা যত নীরব হবেন তত কথা গোছালো হবে, কথা এলোমেলো হবে না। আপনারা বসে যান। আপনারা গ্রামে আরেকটা মাহফিল হইতেছে, এটার মাইক আইতেছে কেন, এটার মাইক যাইতেছে কেন, দুইটার সংঘর্ষ হইতেছে। কারণ আপনারা নীরবতা পালন করেন, তাহলে কথা আমার গোছালো হবে। বসেন। এই সূরাকে বলা হয় শানে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা। দেখেন কোরআনে আরেকটা সূরা আছে শানে এলাহি, মানে আল্লাহর শান মান মর্যাদা। এখানে একটা বিষয় আমাদের বোঝা দরকার, আল্লাহর শানে একটা সূরা, আল্লাহর বন্ধুর জন্য আরেকটা সূরা। সুবহানাল্লাহ আসেনি? আল্লাহ তার নিজের সমস্ত কিছু তুলে ধরছেন সূরা ইখলাসের ভিতরে, ওনার পরিচয়, ওনার সম্মান। ঠিক বন্ধুর জন্য আরেকটা সূরা, সূরায়ে কাউসার, বন্ধুর সম্মান নিয়ে আলোচনা করছে।